যে কোনো ডিম থেকে বাচ্চা ফুটাতে পারবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। তো আমি এই মেশিনটি দেখাবো। তো ভিউয়ার্স, চলুন আমি মেশিনটি দেখাই। আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা একটি সত্তর থেকে আশি ডিমের মেশিন। আমি আগে মেশিনটির ভিতরে আপনাদের দেখাই। ভিতরে মেশিনটি হচ্ছে ককশিটের, এক ইঞ্চি মোটা ককশিট বক্স। ককশিটের কারণে তাপমাত্রা ভালো থাকে এবং বাচ্চা ফোটার পার্সেন্টেজ আশা করি আলহামদুলিল্লাহ ভালো আসে। মেশিনটিতে আমি কিছু ফলস ডিম দিয়ে দেখাচ্ছি যে আপনারা কিভাবে ডিম বসাবেন। এই মেশিনটিতে ডিম বসানোর নিয়ম এরকম সারি সারি করে বা সব জায়গাতেই ডিম দিতে পারবেন, নিচে চাইলে কিছু দিতে পারবেন, একটা কাপড় বা তুষকুড়া যা দেন দিয়ে আপনি ডিম বসাতে পারবেন। এবং এই মেশিনটিতে ডিম বসানোর পরে ডিমের গায়ে এক নাম্বার দুই নাম্বার দাগ দিবেন এবং প্রতিদিন তিন বেলা সকালে বিকেলে।